সলাতুল জানাজার নিয়ত করছি, করলাম, বাস এতটুকুই জানাজার নিয়ত।
জানাজার নিয়ত হয় নাই, সালাতুল জানাজার নিয়ত করছি করলাম, বাস এতটুকুই জানাজার নিয়ত।
চার তকবীর হয় জানাজাতে।
চার তকবীর হয় জানাজাতে।
প্রথম তকবীর আমরা হাত উঠাবো, প্রথম তকবীরের পরে সানা, দ্বিতীয় তকবীর,
প্রথম তকবীর আমরা হাত উঠাবো, প্রথম তকবীর পরে সানা, দ্বিতীয় তকবীর, এরপর দুরূদ শরীফ,
এরপর দুরূদ শরীফ, তৃতীয় তকবীরের পর দোয়া, চতুর্থ তকবীরের পর সালাম।
তৃতীয় তকবীরের পর দোয়া, চতুর্থ তকবীরের পর সালাম।
কিছুক্ষণের মধ্যেই নামাজ শুরু হচ্ছে, আমরা প্রস্তুত হয়ে যাই।
কিছুক্ষণের মধ্যে নামাজ শুরু হচ্ছে, আমরা প্রস্তুত হয়ে যাই।
নামাজের ছবি তোলার কোনো প্রয়োজন নাই, নামাজের আবার ছবি হয় নাকি?
নামাজের ছবি তোলার কোনো প্রয়োজন নেই, নামাজের আবার ছবি অনেক, এটা তো দোয়া, আল্লাহর দরবারে দোয়া করব।
এটা তো দোয়া, আল্লাহর দরবারে দোয়া করব। শুরু করা যায় মনে হয়,
শুরু করা যায় না।
ঠিক দরকার। আল্লাহু আকবার,
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।